ইলিশ ভেবে বাজার থেকে চড়া দামে কিনে আনছেন সার্ডিন মাছ, কারণ মাছটি দেখতে হুবহু ইলিশ মাছের মতোই। এক হাতে মাছ আর অন্য হাতে বিক্রেতাকে দিচ্ছেন মোটা অঙ্কের টাকা। মাছ বিক্রেতাও মুখে মৃদু হাসি নিয়ে মনে মনে ভাবছে, যাক আজকের দিনে আসল ফায়দাটা মিলল। কিন্তু আপনার দুঃস্বপ্ন শুরু হবে তখনই যখন বাড়িতে গিয়ে কবজি ডুবিয়ে ভাত মাছ খাবেন। প্রথম কাটা মুখে পুরতেই বুঝবেন স্বাদে আকাশ পাতাল পার্থক্য। ইলিশের মোহনীয় ঘ্রাণ আর তৃপ্তিকর স্বাদের জায়গায় আসবে একেবারে অন্যরকম স্বাদ, যা মোটেও ইলিশ নয়। তখন মনে হবে নিজের টাকায় নিজেই যেন প্রতারিত হলেন। আসলে এই প্রতারণার নেপথ্যে রয়েছে অসাধু কিছু ব্যবসায়ী, যারা সাধারণ ক্রেতার চোখে ধুলো দিতে ওস্তাদ। তারা ইলিশের আড়ালে বিক্রি করছেন সার্ডিন, যা স্থানীয় ভাষায় চন্দনা মাছ হিসেবে পরিচিত। বিশেষ করে যারা বাজারে ইলিশ চিনতে অভ্যস্ত নন, তারা সহজেই এই ফাঁদে পা দেন, কারণ চেহারায় এই মাছটি সত্যি অনেকটা ইলিশের মতো। ফলে কেউ যদি ভালোভাবে খেয়াল না করেন, তাহলে আসল ভেবে কিনে ফেলার আশঙ্কা থেকেই যায়। সার্ডিন আসলে একটি সামুদ্রিক মাছ, যার নামের পেছনেও রয়েছে ইতিহাস। একসময় ভূমধ্য সাগরের সার্ডিনিয়া দ্বীপের চারপাশে এই মাছ প্রচুর পাওয়া যেত বলে এর নাম রাখা হয় সার্ডিন। আমাদের দেশে এই মাছকে বলা হয় চন্দনা, খায়রা, যাত্রিক, টাকিয়া কিংবা সাগর চাপিলা। মাছটি সাগরের হলেও আকারে ছোট এবং দেখতে কিছুটা চাপা। এর দৈর্ঘ্য সাধারণত 7 থেকে 20 সেন্টিমিটারের মধ্যে হয়ে থাকে, আর মাথা তুলনামূলক ভোতা। বিপরীতে আসল ইলিশ অনেক বড় হয়, কখনো কখনো 75 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, আর এর মাথা কিছুটা লম্বাটে ও সুচালো। এখানে পার্থক্য শেষ নয়। ইলিশের চোখ ছোট, কিন্তু সার্ডিনের চোখ তুলনামূলক বড় ও প্রকট। আবার ইলিশের গায়ে থাকে একাধিক ছোট ছোট কালো ফোঁটার সারি, আর সেখানে চন্দনার গায়ে সাধারণত একটি বড় ফোঁটা দেখা যায়। রঙের দিক থেকেও সূক্ষ্ম ফারাক আছে। ভালো মানের ইলিশের গায়ে থাকে রূপালি ঝিলিকের রঙের লালচে গোলাপি আভা, যা বাজারের ক্রেতাদের দৃষ্টি কাড়ে। কিন্তু সার্ডিনে এমন আভা না থাকায় অনেকে কৃত্রিম রং মেখে সাজিয়ে তোলে, যাতে তা ইলিশের মতো ঝকমক করে। এ জায়গায় অসাবধান হলে সহজে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। এখন প্রশ্ন হচ্ছে, সার্ডিন খেলে ক্ষতি কি? আসলে সার্ডিনও খাওয়ার জন্য ক্ষতিকর নয়, এতে রয়েছে কিছু পুষ্টিগুণ। তবে এর স্বাদ ও ঘ্রাণ ইলিশের ধারে কাছেও পৌঁছায় না। ইলিশ শুধু একটি মাছ নয়, এটি বাঙালির আবেগের অংশ। বর্ষার দিনে পাতে ইলিশ না থাকলে উৎসব অসম্পূর্ণ মনে হয়। তাই কেউ যদি ইলিশের দাম নিয়ে সার্ডিন কিনে বসেন, তখন সেটি হয়ে দাঁড়ায় এক প্রকার প্রতারণা, আর মন খারাপ হওয়ার মাঝে বড় ক্ষতিও বটে। সচেতন থাকলেই কেবল এই প্রতারণা থেকে বাঁচা সম্ভব। মাছ কেনার সময় আকার, চোখ, মাথা আর শরীরের দিকগুলো একটু মনোযোগ দিয়ে দেখলেই পার্থক্য ধরা পড়ে যাবে। কম দামে ইলিশের প্রলোভনে না পড়ে বরং সন্দেহজনক কিছু মনে হলেই এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। মনে রাখা উচিত, বাজারে ঠকানোর মানুষ সব সময় সক্রিয়, আর আপনি যদি সতর্ক না হন তবে প্রতিদিনই তাদের কাছে বোকা কাস্টমার হয়ে যাবেন। তাই ইলিশ কিনতে গেলে আবেগ নয়, ব্যবহার করুন চোখ ও বুদ্ধি। না হলে শেষে হাঁড়ি পাতিলে ভেসে উঠবে সার্ডিন, আর আপনার মন ভরে যাবে আফসোসে।